তো আজকে আমাদের সিটির ভেতরে হঠাৎ করে চলে আসলো Habibi Zombie. আর এই মনস্টারগুলো আমাদের সিটিতে এসে সিটির ভেতরে তাবাহি মাচাইতে শুরু করে দেয় এবং সিটির ঘর বাড়ি বিল্ডিং সবকিছু ডিস্ট্রয় করে দিতে থাকে। তার সাথে সিটির মানুষদেরকেও মেরে ফেলতে থাকে। বাকি আমি কিভাবে এই মনস্টারদেরকে মারলাম তা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি হলাম Habibi Zombie. আজকে আমি এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে দেব। আর এই সিটিতে মনে হচ্ছে অনেকগুলো মানুষ আছে, যাদেরকে যদি আমি একবার ধরতে পারি তাহলে আমি অনেক শক্তিশালী হয়ে যাব। এখন চলো এই সিটির ভেতরে যত মানুষ আছে তাদেরকে ধরে ধরে খেতে হবে। চলো আমার বাহিনী।
আরে ভাই, আজকে সকাল সকাল গোসল করতে এত ভালো লাগছে তোমাদের কি যে বলবো। যাই হোক ভাই, আজকে আমি কাজের সিলসিলায় না একটু বাইরে যাব, যেই কারণে আমি এত সকালে আজকে গোসল করছি। তো চলো ইয়ার, আর একটু গোসল করে তাড়াতাড়ি উঠে পড়তে হবে। তো চলো ইয়ার, আজকে তো অনেক ভালোই লাগছে সুইমিং পুলে। ওকে, তো চলো ইয়ার, আমার গোসল হয়ে গেছে, এখন উঠে পড়া যাক। ঠিক আছে, তো চলো ভাই, এখন ঘরের ভেতরে যে একটু টিভি দেখবো, তারপর রেডি হয়ে চলে যাব। ঠিক আছে, তো চলো এখন তাড়াতাড়ি ঘরের ভেতরে যাওয়া যাক। ঠিক আছে, চলো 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 ইয়ার। আর ভাই চলো এখন টিভিটা তাড়াতাড়ি অন করি আর নিউজ দেখি কি চলছে নিউজে। আরে ইয়ার, এ কি, এটা আবার কি নিউজ দিচ্ছে? এটা তো দেখছি কিছু মনস্টার, তিনটা মনস্টার আমাদের সিটির দিকে এগিয়ে আসছে। আরে ভাই সাহেব, এগুলো তো অনেক জায়ান্ট ও খতরনাক লাগছে, কিন্তু এগুলো আমাদের সিটির দিকে কি কারণে এগিয়ে আসছে? আরে ভাই সাহেব, এগুলো তো আমাদের সিটিতেও ঢুকে পড়েছে। আর এটা তো একটা চকলেটি টাইপের মনস্টার মনে হচ্ছে, মানে চকলেটের মতন দেখতে, কিন্তু এটা অনেক খতরনাক লাগছে। ইয়ার, এগুলো আবার আমাদের সিটিতে কিভাবে আসলো? ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না এই মনস্টারগুলো কিভাবে আমাদের সিটিতে আসলো। আর এখন আমাকে কিছু একটা করতে হবে, নয়তো এরা তো পুরো সিটি ডিস্ট্রয় করে ফেলবে। আচ্ছা ঠিক আছে, চলো ভাই দেখি মোবাইলটা বের করে কিছু করা যায় কি। ওকে, তো চলো ভাই মোবাইলটা বের করে এখানে অ্যাডজাস্ট টুলের কাছ থেকে সাহায্য নেওয়া যাক আর দেখা যাক কি হয়। ঠিক আছে, তো অ্যাডজাস্ট টুলের কাছে আমি লিখে দিয়েছি। আর ভাই এখন এটাকে সাবমিট করে দিতে হবে। তো চলো এটা সাবমিট করে দিই। আর ভাই সব সাবমিট করা মাত্র এখানে একটা লোকেশন দেখাচ্ছে, যেটা হচ্ছে বিচের কাছে। আচ্ছা, এখানে গেলে আমরা হয়তো বা একটা চাবি পাবো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর এখানে আরো একটা লোকেশন দেখাচ্ছে, যেটা হচ্ছে ভাই আমাদের র্যাম্প এরিয়া। আচ্ছা ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি এখানে এখন আমাদের যেতে হবে। তো চলো ভাই আমাদের গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে, তো চলো আমি গাড়ির ভেতরে এখন তাড়াতাড়ি উঠে পড়ি। আর ওখানে যে এই মিশনগুলো কমপ্লিট করলে হয়তো বা আমরা কিছু একটা পাবো, যার সাহায্যে আমরা এই রাক্ষসদেরকে মেরে ফেলতে পারবো। ওকে, তো চলো ভাই এখন আমাদেরকে এই দিক থেকে যেতে হবে সোজা, মানে বিচের ওখানে। আর যতক্ষণ আমরা বিচের ওখানে যাচ্ছি ততক্ষণে তোমরা একটা করে ভিডিওতে লাইক করে দিও। ওকে, তো চলো এখন তাড়াতাড়ি এই দিক থেকে যাওয়া যাক। আর ভাই সব এদিকে আবার কারা দাঁড়িয়ে রয়েছে জানি না, কিন্তু যাই হোক এখন এদিক থেকে আমাদেরকে যেতে হবে। ভাই ওই মনস্টারগুলো যে কি কারণে এসেছে আমাদের সিটিতে।
আরে আজকে তো আমি এই বিল্ডিং সব কিছু ভেঙে ফেলবো, আজকে আমাকে কেউ থামাতে পারবে না। আমি এখন এটা ভেঙে ফেলবো। এই নে, চলো এটাকে আমি ভেঙে ফেলেছি। এবার আমি এই সিটিতে পুরো রাজত্ব চালাবো। এখন আরো বিল্ডিং রয়েছে, সবগুলো আজ আমি ভেঙে ফেলবো। তারপরে এই সিটির মানুষদেরকেও মেরে ফেলবো আজকে আমরা।
আরে দেখো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, কারণ আমার কাছে তেমন কোনো মেডিসিন নাই যেটা দিয়ে তোমার আশাটা আমি পূরণ করতে পারবো।
আবে এই সায়েন্টিস্টের বাচ্চা, তুই এটা কি বললি? তুই আমাকে সাহায্য করতে পারবি না? এবার এটা খা, এই নে। আরে এই বেটার ছেলে বলছে আমাকে সাহায্য করবে না।
The legend. Force.
আমি এখন এই ট্রেনটার ভেতর থেকে সব খাবার খেয়ে নেবো আর ট্রেনটাকে ডিস্ট্রয় করে দেবো।
He's
ওকে, তো ভাই এই দিক থেকেই আমাদেরকে যেতে হবে। ঠিক আছে, চলো আর একটু গেলেই বিচের কাছে চলে যাব। আর এই দেখো আমরা বিচের কাছে চলে এসেছি। আরে আস্তে আস্তে ইয়ার, গাড়িটা একটু বেশি জোরে চালানো হয়ে যাচ্ছে। ওকে, তো চলো গাড়িটা এখানে ব্রেক করে দিই। আর এখানে তো লোকেশন দেখাইতেছিল। আচ্ছা এই ঘরটাই তো, হ্যাঁ ভাই চলো এই ঘরের ভেতরে যাওয়া যাক আর দেখা যাক এখানে কোনো চাবি আছে নাকি। আর ভাই সাব এই দেখো এখানে একটা আমরা চাবি পেয়েছি। ওকে, তো চলো এই চাবিটা কালেক্ট করে নিয়ে নেওয়া যাক। চাবিটা অনেক সুন্দর দেখতে, আর এটা দিয়ে হয়তো আমাদের কিছু একটা খুলতে হবে। তো যাই হোক ভাই চলো এই চাবিটা এখন নিয়ে নেওয়া যাক। চলো ইয়ার, ওকে চাবি নেওয়া হয়ে গেছে। চলো ভাই এখন এখান থেকে তাড়াতাড়ি আমাদেরকে র্যাম্প এরিয়ার ওখানে যেতে হবে, কারণ ওখানে যে র্যাম্প কমপ্লিট করতে হবে, তারপরে আমরা কিছু একটা পাবো যা দিয়ে আমরা এই রাক্ষসদেরকে মারতে পারবো। তো চলো এই দিক থেকে আস্তে আস্তে করে যাওয়া যাক। আর ভাই সাব এখন জানি না ওই মনস্টারগুলো সিটির ভেতরে কি করছে, হয়তোবা তাবাহি মাচানো শুরু করেও দিয়েছে। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি র্যাম্পের ওখানে যাওয়া যাক। চলো চলো।
আরে আজকে আমি বেটার ছেলেটাকে খেয়ে ফেলবো, ওকে খেয়ে আমি শক্তিশালী হবে।
Really they was his name help. He owns the he's a little he's a teddy bear monster, a legend, a force, the one that.
আর ভাই সাহেব চলো ফাইনালি র্যাম্প এরিয়ার এইদিকে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ওকে, তো র্যাম্পের লোকেশনটা হচ্ছে আর একটু সামনে।
ওকে, ওই যে ভাই ওই র্যাম্প। ওকে, তো চলো আমরা র্যাম্পের এখানে চলে এসেছি। আর এখন ওই র্যাম্পটা আমাদের কমপ্লিট করতে হবে। আর আমি গাড়িটাও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে একটা গাড়ি দেওয়া ছিল। ওকে, তো আমি এখান থেকে ঝাঁপ লাগিয়ে দিয়েছি আস্তে। ওকে, তো ভাই চলো এবার এই দিক থেকে আস্তে আস্তে করে আমাদের এগিয়ে যেতে হবে। ঠিক আছে, চলো চলো চলো। ওকে, এবার সামনে এই যে বিল্ডিংটার উপরে উঠতে হবে হয়তোবা। ঠিক আছে, আমি বুঝতে পারছি আমাদের এখন এখান থেকে আসতে। আরে ভাই সাব, ও ইয়ার, আরে আরে ওকে।
No fear. It is further. Stop. Speed.
আরে ভাই চলো এইদিকে তো আমরা চলে এসেছি, এবার আমাদের নিচে নেমে যেতে হবে। ঠিক আছে, আর ভাই লাইন ধরে র্যাম্পটা মানে পার করতে হবে। ঠিক আছে, চলো চলো। ও ভাই আস্তে আস্তে। ঠিক আছে, তো ভাই এবার আমাদেরকে এই দিক থেকে আস্তে আস্তে করে যে একদম সামনে যেই মানে বিল্ডিংটা রয়েছে ওটার উপরে যেতে হবে। ঠিক আছে, তো চলো ইয়ার এখান থেকে আস্তে আস্তে করে যাওয়া যাক। ঠিক আছে, আস্তে আস্তে ভাই এটা কমপ্লিট করা একটু কঠিন, দেখতেই পাচ্ছ।
আরে এ কি, শাওনের জন্য আমি কখন থেকে অপেক্ষা করছি এখানে, কিন্তু শাওনের আসার কোনো নামগন্ধই নাই। কিন্তু এটা আবার কি এগিয়ে আসছে আমার দিকে? আরে এটা তো অনেক অদ্ভুত কিছু একটা মনে হচ্ছে। আরে কে আছো, বাঁচাও!
আরে এবার এটা নেই, এই তো এটাও মরে গেছে। চলো আরো মানুষদের আজকে আমাকে মারতে হবে, এখন সিটির ভেতরে চলো।
আরে ভাই চলো চলো, এই দিক থেকে আস্তে আস্তে করে আমাদেরকে যেতে হবে। ঠিক আছে, এবার এখান থেকে আস্তে করে মোড়টা নিতে হবে। আরে ভাই সাব গাড়িতে ব্রেকটাও ঠিকঠাক লাগাইতে পারছি না। আচ্ছা যাই হোক, এখন এখান থেকে আরে আরে ভাই পড়ে যাস না, আবার গাড়িটাও মানে উঠতে যাচ্ছে না এইরকম জায়গা থেকে। আচ্ছা যাই হোক ভাই, এখন এই দিক থেকে আমাদের আস্তে আস্তে করে যেতে হবে। চলো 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 চলো। ওকে ওকে ওকে, তো আরে উঠে পড়েছি। আর একটু, ওকে ফাইনালি। ওকে, তো ভাই এখানে একটা বাক্স রয়েছে, এটা আমাদেরকে খুলতে হবে। তো চলো এটা খুলে ফেলি। ওকে, তো ওই চাবি ব্যবহার করে খুলেছি, আর এটা এখন পড়তে হবে আমাকে। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। ওকে, তো ভাই এটা পড়া মাত্রই দেখতে পাচ্ছ আমি একটা খতরনাক মনস্টার হয়ে গেছি। আর একটু বেশি খতরনাক লাগছে আমাকে দেখতে। তো যাই হোক ভাই, এখন চলো তাড়াতাড়ি সিটির দিকে যাওয়া যাক, কারণ ওই মনস্টারগুলো সিটিতে রয়েছে।
আরে Habibi Zombie, আজকে আমরা তো অনেকগুলো মানুষ মেরে ফেলেছি, কিন্তু এখনো সিটির ভেতরে অনেক মানুষ রয়েছে। আরে তাহলে ওদেরকেও মেরে ফেলতে হবে। এখন দেখো আমাদের একটাই কাজ, মানুষ মারা। কিন্তু এ কি, এটা আবার কি এগিয়ে আসছে আমাদের দিকে?
আরে ভাই সাব, চলো ফাইনাল আমি এদেরকে খুঁজে পেয়ে গেছি। এবার তো এদের খবর আছে, আজকে তো আমি এদেরকে মেরেই ফেলবো। ওকে তো চলো ভাই, এখানে তো দেখছি তিনটা মনস্টারই রয়েছে। আর ভাই চলো একে একে এদেরকেও মারা যাক। ঠিক আছে, এরা তো অনেক খতরনাক লাগছে দেখতে, কিন্তু আমিও এদেরকে ছেড়ে কথা বলবো না। ওকে তো চলো এবার এদের উপরে অ্যাটাক করে দেওয়া যাক। আর ভাই সাব একে তো একটা ঘুষি মেরে দিয়ে আগে, এই নে একটা ঘুষি। ওকে তো ভাই এ তো উড়ে গেছে। এবার এই যে ল্যাম্পোর মতন দেখতে এটাকে মারতে হবে। ঠিক আছে চলো ভাই এটাকেও মেরে দিই। ওকে, এটা তো আমার দিকে তাকিয়ে রয়েছে অনেক রাগান্বিত দৃষ্টিতে, দেখতেই পাচ্ছ। এবার তুই খা ভাই, এই নে। ওকে, এটা তো ছুঁড়ে গেছে অন্যদিকে। আরে ভাই সাহেব, এটা তো আমার উপরে এবারে অ্যাটাক করছে। আরে এ তোর এমন কি তেমন, এবার এটা খা, এই নে। ওকে তো চলো ভাই, তিনটা মনস্টারকে আমি মেরে ফেলেছি, দেখতেই পাচ্ছ।